আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসিতে সম্প্রতি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও আনলিমিটেড পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। স্কয়ার ফার্মাসিউটিক্যালস যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো সেলস প্রমোশন অফিসার। তবে এই পদটিতে কতজন লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য আপনার বয়স কমপক্ষে 32-এর মধ্যে থাকতে হবে। তবে অবশ্যই গ্র্যাজুয়েট পাস থাকতে হবে, এইচএসসি সায়েন্স থেকে পাস থাকতে হবে, বাংলা এবং ইংলিশে চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে, সেলসে কেরিয়ার গড়ার মন মানসিকতা থাকতে হবে, ঠিক আছে। অবশ্যই কঠোর পরিশ্রমী এবং সৎ নিষ্ঠাবান হতে হবে, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছুক থাকতে হবে। প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাচ্ছেন provident fund, gratuity, group insurance, sales incentive, বিদেশ ভ্রমণের সুযোগ, প্রফিট শেয়ার, পারফরমেন্স বোনাস সুযোগ সুবিধা দেওয়া হবে। শুধুমাত্র আগ্রহীরা ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য কাগজপত্র প্রয়োজন হবে রিসুম অর্থাৎ আপনার সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ন্যাশনাল আইডি কার্ড অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যাবেন। সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং মার্কশিট অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যাবেন। অবশ্যই ইন্টারভিউতে যাওয়ার সময় ফটোকপি অরিজিনালগুলো আলাদা আলাদা করে নেবেন, যাতে ইন্টারভিউ বোর্ডে দেখানোর সুবিধার জন্য। ইন্টারভিউ নেওয়া হবে ঢাকা, ময়মনসিংহ, রংপুর এই তিনটি লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউর লোকেশনের নামগুলো এখানে দেওয়া আছে, স্পষ্ট ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে। ইন্টারভিউর তারিখ হলো 6 সেপ্টেম্বর 2025, সকাল 8:30 থেকে ইন্টারভিউ শুরু হবে, দুপুর 12টা পর্যন্ত ইন্টারভিউ শেষ টাইম। আর ইন্টারভিউ নেওয়া হবে শনিবারে। স্কয়ার গ্রুপে কোনো অবস্থায় কোনো চাকরি প্রার্থীদের কাছে টাকা চাওয়া হয় না, অবশ্যই আপনাকে এটি খেয়াল রাখবেন, ঠিক আছে। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে। আর এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও আনলিমিটেড পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।